জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। মোক্ষদা একাদশী, যা মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়, সনাতন ধর্মাবলম্বীদের কাছে এক বিশেষ আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। মোক্ষদা শব্দটি দুটি অংশের সমন্বয়ে গঠিত: মোক্ষ, যার অর্থ মুক্তি বা পরিত্রাণ, এবং দা, যার অর্থ প্রদানকারী। অর্থাৎ এই তিথি মানবাত্মাকে জীবনের জটিল বন্ধন ও জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি বা মোক্ষ প্রদানে সক্ষম। এই পবিত্র দিনটির গুরুত্ব কেবল উপবাস পালনের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি আধ্যাত্মিক জ্ঞান, আত্ম অন্বেষণ এবং পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও সমর্পণের এক অভূতপূর্ব মিলনক্ষেত্র। এই বিশেষ দিনেই গীতা জ্ঞান লাভ হওয়ায় এটিকে গীতা জয়ন্তী হিসেবেও অভিহিত করা হয়, যা এই ব্রতের তাৎপর্যকে বহুগুণে বৃদ্ধি করে। এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা ইহলোকে সুখশান্তি এবং পরলোকে মোক্ষ লাভের পথে অগ্রসর হন। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব 2025 সালে এই মহাপবিত্র মোক্ষদা একাদশী কবে পড়েছে, মোক্ষদা একাদশী পালনের নিয়ম, মোক্ষদা একাদশী পালন করলে কি ফল লাভ হয়, মোক্ষদা একাদশীর ব্রতকথা, মোক্ষদা একাদশীর দিন কোন কাজগুলো করলে ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। তাই আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তিভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। মোক্ষদা একাদশীর মহিমা বর্ণনা করার জন্য বিভিন্ন পুরাণ এবং ধর্মগ্রন্থে বহু কাহিনী স্থান পেয়েছে। এই ব্রতের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পৌরাণিক সংযোগ হল কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র। এই দিনেই প্রায় ৫,০০০ বছর আগে মহাভারতের মহাযুদ্ধ শুরুর ঠিক আগে মোহগ্রস্ত এবং কর্তব্যবিমুখ অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীমদ্ ভগবদ্ গীতার দিব্য জ্ঞান প্রদান করেন। এই জ্ঞান কেবল অর্জুনকে যুদ্ধের জন্য প্রস্তুত করেনি, বরং মানবজাতিকে ধর্ম, কর্ম, ভক্তি এবং জ্ঞানযোগের শাশ্বত পথ দেখিয়েছে। এই কারণেই মোক্ষদা একাদশী গীতা জয়ন্তী হিসেবে অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধার সাথে পালিত হয়। গীতা হল জীবনের সারমর্ম এবং এই দিনে তার উৎপত্তি হওয়ায় মোক্ষদা একাদশী জ্ঞান ও মুক্তির প্রতীক হয়ে উঠেছে। অন্যদিকে স্কন্দপুরাণ বর্ণিত একটি প্রসিদ্ধ কাহিনী মোক্ষদা একাদশীর পূর্ণ ফল স্পষ্ট করে তোলে। গোকুল নামে এক রাজ্যের ধার্মিক রাজা ছিলেন বৈখানস। এক রাতে রাজা স্বপ্ন দেখেন যে তার প্রয়াত পিতা নরকের ভয়ানক কষ্ট ভোগ করছেন।
পিতার কাতর আর্তনাদ শুনে ব্যথিত রাজা তার দরবারের শ্রেষ্ঠ পণ্ডিত ও ঋষিদের কাছে এর থেকে মুক্তির উপায় জানতে চান। পর্বত ঋষি তখন রাজাকে মোক্ষদা একাদশী ব্রত পালনের উপদেশ দেন। রাজা তার পরিবার ও প্রজাদের নিয়ে পরম ভক্তি সহকারে এই ব্রত পালন করেন এবং ব্রত পালনের সমস্ত পুণ্যফল তার পিতাকে উৎসর্গ করেন। এই পুণ্যের শক্তিতে রাজার পিতা নরক থেকে মুক্তিলাভ করে স্বর্গে দেবত্ব প্রাপ্ত হন। এই কাহিনী প্রমাণ করে মোক্ষদা একাদশী শুধুমাত্র নিজের মুক্তির জন্য নয়, বরং পূর্বপুরুষদের আত্মার শান্তি এবং তাদের দুঃখমোচনের ক্ষেত্রেও এক শক্তিশালী মাধ্যম। এই ব্রত পিতৃঋণ শোধ করার এবং বংশের কল্যাণ নিশ্চিত করার এক দুর্লভ সুযোগ এনে দেয়। মোক্ষদা একাদশী পালনের অভূতপূর্ব ফল ও মাহাত্ম্য। মোক্ষদা একাদশী ব্রত পালন করলে ভক্ত যে ফল লাভ করেন তা অন্যান্য ব্রতের তুলনায় অনেক বেশি গভীর ও সুদূর প্রসারী। এই ব্রত মানব জীবনের চূড়ান্ত উদ্দেশ্য মোক্ষ বা মুক্তিলাভের দিকে আলোকপাত করে। এই ব্রতের প্রধান ও সর্বশ্রেষ্ঠ ফল হল মোক্ষপ্রাপ্তি। বিশ্বাস করা হয় যে এই ব্রত পালনকারী ব্যক্তি জন্মমৃত্যুর চক্র থেকে পরিত্রাণ লাভ করে এবং শ্রীবিষ্ণুর নিত্যধাম বৈকুণ্ঠে স্থান পায়। এই মোক্ষ কেবল দুঃখের অবসান নয়, বরং পরমানন্দ ও ভগবানের সান্নিধ্য লাভের চিরস্থায়ী অবস্থা। মোক্ষদা একাদশী এতই শক্তিশালী যে এটি মানুষের বহু জন্মের সঞ্চিত পাপকে সম্পূর্ণরূপে দহন করে দিতে সক্ষম। এর ফলশ্রুতিতে ভক্তের জীবনে এক নতুন আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটে। মোক্ষদা একাদশী ব্রত পালনের আরও একটি গুরুত্বপূর্ণ ফল হল পূর্বপুরুষদের আত্মার মুক্তি নিশ্চিত করা। যে ভক্ত নিষ্ঠার সাথে এই ব্রত পালন করে এবং তার পুণ্যফল প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করেন, সেই পুণ্য প্রভাবে তাদের আত্মা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে স্বর্গে আরোহণ করে। এর ফলে ভক্ত পারিবারিক দায়িত্ব পূর্ণ করেন এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন, যা তার নিজের জীবনেও সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়া এই দিনে জ্ঞান ও প্রজ্ঞার বৃদ্ধি ঘটে। গীতাজ্ঞান লাভেরই তিথিতে উপবাস করে গীতা পাঠ বা আলোচনা করলে ভক্তের মন থেকে মায়া ও মোহের আবরণ দূর হয়, তার বুদ্ধি শুদ্ধ হয় এবং তিনি জীবনে ধর্ম, অধর্ম, সত্য, মিথ্যা, নিত্য ও অনিত্যের মধ্যেকার পার্থক্য বুঝতে সক্ষম হন। এই জ্ঞান তাকে জীবনের সকল পরীক্ষায় সঠিক পথে পরিচালিত করে। পরিশেষে শ্রীবিষ্ণুর কৃপায় মোক্ষদা একাদশী ভক্তের জীবনের জাগতিক শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত করে।
যদিও মোক্ষব্রতের প্রধান লক্ষ্য নয়, তবে যে ভক্ত একাগ্রচিত্তে বিষ্ণুর আরাধনা করেন তিনি অনিবার্যভাবে দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করেন। এর ফলে ভক্তের জীবনে আর্থিক কষ্ট দূর হয়, শারীরিক অসুস্থতা হ্রাস পায় এবং মানসিক প্রশান্তি বজায় থাকে। এই ব্রত পালনের পুণ্য ১ সহস্র বাজপেয় যজ্ঞের ফলের সমান বলে মনে করা হয়। মোক্ষদা একাদশী ব্রত পালনের বিশদ নিয়ম ও পদ্ধতি। মোক্ষদা একাদশী ব্রত পালনের নিয়ম অত্যন্ত কঠোর ও সুসংগঠিত। এটি একটি ত্রিদিনের প্রক্রিয়া, যা দশমী তিথি থেকে শুরু হয়ে দ্বাদশী তিথিতে সমাপ্ত হয়। এই নিয়মানুবর্তিতা কেবল শারীরিক উপবাস নয়, বরং মানসিক সংযম ও আধ্যাত্মিক শৃঙ্খলার প্রতীক। প্রথম দিন দশমী তিথির প্রস্তুতি ও সংযম। একাদশী ব্রতের সূচনা হয় আগের দিন দশমী তিথিতে। এই দিন থেকেই ভক্তকে কঠোরভাবে সাত্ত্বিক জীবনধারা অনুসরণ করতে হয়। দশমীর দিন শুধুমাত্র নিরামিষ খাদ্য গ্রহণ করা উচিত এবং সেই খাদ্য অবশ্যই পেঁয়াজ, রসুন, মসুর ডাল এবং সকল প্রকার আমিষ বর্জনীয় হতে হবে। রাতে ব্রহ্মচর্য অবলম্বন করে এবং আরামদায়ক শয্যা পরিহার করে সীমিত আরামের ব্যবস্থা করা উচিত। এই দিন থেকেই মনকে বিষ্ণু চিন্তায় নিবদ্ধ করতে হবে। এখন আমরা জানব মোক্ষদা একাদশীর ব্রতকথা, যে ব্রতকথা শ্রবণে সমস্ত পাপ দূর হয়ে যায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একদা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বিশ্বেশ্বর, আমার একটি সংশয় আছে। তারপর তিনি শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি? কোন দেবতাকে উদ্দেশ্য করে এই একাদশী পালন করা হয় এবং এই একাদশীর বিধিনিয়মই বা কি? তার এই প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি একটি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছ। যখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, অগ্রহায়ণ মাসের এই শুক্লপক্ষের একাদশীর নাম হল মোক্ষদা একাদশী। সর্বপাপ নাশিনী এই একাদশীর পূজনীয় দেবতা হলেন শ্রীদামোদর। ধূপ, দীপ, তুলসী এবং তুলসী মঞ্জুরি সহযোগে শাস্ত্রবিধি মেনে এই একাদশীতে শ্রীদামোদরের পূজা করা মার্জনীয়। দশমীর দিন থেকে একাদশীর দিন উপবাস সহযোগে এবং উপবাসী একাদশীর দিন মোক্ষদা একাদশী ব্রত কথা পাঠ এবং শ্রীদামোদরের নিত্যগীত সহযোগে ভক্তিশ্রদ্ধার মাধ্যমে ভজনা করা আমাদের প্রত্যেকের কর্তব্য। এরপর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশী ব্রত কথা পাঠ করে শোনালেন। একদা চম্পকনগরী বলে একটি নগরী ছিল। চম্পকনগরের রাজা ছিলেন বৈখানস। তিনি ছিলেন একজন সৎ মানুষ এবং তার মধ্যে অনেক সৎ গুণ ছিল। তিনি তার প্রজাদের খুবই ভালোবাসতেন। তার রাজ্যের প্রজার মধ্যে বেশিরভাগ ছিল ব্রাহ্মণ এবং বেদজ্ঞ, অর্থাৎ বেদ বিষয়ে জ্ঞানী ব্যক্তি। রাজা একদিন রাত্রিবেলায় স্বপ্ন দেখেন তার পিতা মৃত্যুর পর নরকে বাস করছেন। এই স্বপ্ন দেখার পর রাজা অত্যন্ত দুঃখ পেলেন পিতার কথা ভেবে।
পরদিন সকালে তিনি তার নগরের ব্রাহ্মণদের ডেকে তার স্বপ্নের কথা ব্রাহ্মণদের জানালেন। তার পিতা রাজাকে বললেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। পিতার সেই অবস্থা দেখে রাজার অন্তরে সুখ নেই। এরপর রাজা ব্রাহ্মণদেরকে বলতে লাগলেন, আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন। আমি তা ভক্তি ও শ্রদ্ধার মাধ্যমে পালন করব। ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালগঞ্জ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। এরপর ব্রাহ্মণদের উপদেশ মতো রাজা সেই ব্রাহ্মণদের নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গেলেন। সেখানে যাওয়ার পর রাজা সেই পর্বতমুনির দেখা পেলেন। মুনি তখন রাজার সমস্যার কথা জানতে চাইলেন। রাজা মুনিকে তার সমস্যার কথা জানানোর পর মুনি কিছুক্ষণ ধ্যানস্থ অবস্থায় রইলেন। তার কিছুক্ষণ পর মুনি রাজাকে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অধিক পরিমাণে কামাচারী হওয়ার জন্য তার এরূপ অবস্থা হয়েছে। চিন্তামণি তখন রাজাকে বললেন, তোমাকে আমি এখন এই পাপ থেকে মুক্তি লাভের উপায়টি বলছি। এরপর মুনি রাজাকে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশীর কথা বললেন। তিনি রাজাকে ওই একাদশী পালন করে ওই একাদশীর পুণ্যফল তার পিতাকে প্রদান করার কথা জানালেন। এর ফলে ওই পুণ্যফলের মাধ্যমে তোমার পিতার মুক্তি লাভ হবে এবং সে নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে স্বর্গে আরোহণ করবে। এই ব্রত কথাটি পুরোটি শোনানোর পর শ্রীকৃষ্ণ এবার যুধিষ্ঠিরকে বলতে লাগলেন, হে মহারাজ, এই ব্রত হল মঙ্গলদায়িনী এবং সমস্ত পাপনাশিনী।
যে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। মোক্ষদা একাদশীর গূঢ় আধ্যাত্মিক বার্তা। মোক্ষদা একাদশী কেবল বাহ্যিক উপবাস নয়, এটি মানুষের ভেতরে চেতনাকে জাগ্রত করার এক আধ্যাত্মিক প্রক্রিয়া। এই ব্রত আমাদের শেখায় যে মানব জীবনের মূল লক্ষ্য হল আত্মিক মুক্তি, জাগতিক ভোগ নয়। খাদ্য বর্জন এবং ইন্দ্রিয় সংযমের মাধ্যমে ভক্ত তার মনকে জাগতিক আসক্তি থেকে বিচ্ছিন্ন করে ঈশ্বরের প্রতি নিবেদিত করার সুযোগ পায়। গীতা পাঠের মাধ্যমে জ্ঞান এবং হরিনাম জপের মাধ্যমে ভক্তি, এই দুটি প্রধান পথের মাধ্যমে ভক্ত তার মুক্তির পথ সুগম করে। এই দিনে ঈশ্বরের আরাধনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা দেহ নয়, আমরা আত্মা এবং আমাদের প্রকৃত নিবাস হল ভগবানের ধাম। মোক্ষদা একাদশী হল ভগবান কেশবের অধিষ্ঠাতৃত্বে প্রতিষ্ঠিত এক পবিত্র উপবাস তিথি, যা পালন করা হয় শুক্লপক্ষে। স্মার্ট, গোস্বামী, নিম্বার্ক ও ইস্কন সকল মতানুসারেই এ তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। 2025 সালে মোক্ষদা একাদশী পালিত হবে রোজ সোমবার ১ ডিসেম্বর ২০২৫ তারিখে।
যা বাংলা ১৬ অগ্রহায়ণ দ্বাদশ ৩২। ইসকন মতে পরের দিন পালন করতে হবে ভোর ৬টা ২৪ থেকে সকাল ৯টা ১৯ মিনিটের মধ্যে। আর স্মার্ট গোস্বামী ও নিম্বার্ক মতে পালনের সময় সূর্যোদয় থেকে সকাল ১০টা ১৯ মিনিটের মধ্যে নির্ধারিত। মোক্ষদা একাদশী ব্রত হল মানব জীবনের চূড়ান্ত গন্তব্য মোক্ষ লাভের এক নিশ্চিত পথ। এই ব্রত আমাদের পাপসমূহকে বিনাশ করে, পূর্বপুরুষদের আত্মার শান্তি প্রদান করে এবং সর্বোপরি ভগবান শ্রীকৃষ্ণ ও দেবী লক্ষ্মীর অপার কৃপাধারা নিয়ে আসে। যে ভক্ত সম্পূর্ণ নিষ্ঠা, সংযম এবং ভক্তির সাথে এই ত্রয়দিনে ব্রত পালন করেন, তিনি নিশ্চিতভাবেই ইহলোকে সুখ ও সমৃদ্ধি লাভ করেন এবং মৃত্যুর পর বৈকুণ্ঠের পথে অগ্রসর হন। এই পবিত্র তিথি আমাদের জীবনের প্রতিটি কর্মকে ধর্মের পথে চালিত করার এবং ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ প্রেম ও সমর্পণের শিক্ষা দেয়। বন্ধুরা, একাদশী তিথির উপবাস ও আরাধনা। একাদশীর দিনে সূর্যোদয়ের পূর্বে উঠে স্নান সম্পন্ন করে শুদ্ধ বস্ত্রে ব্রত পালনের সংকল্প গ্রহণ করতে হয়। এই দিনের উপবাসের ধরন ভক্তের শারীরিক সামর্থ্যের ওপর নির্ভর করে। নির্জলা উপবাস, যদি সম্ভব হয় তবে জল গ্রহণ না করে সম্পূর্ণ নির্জলা উপবাস পালন করা সর্বোচ্চ ফলদায়ক। ফলাহার, যদি নির্জলা সম্ভব না হয় তবে ফল, দুধ এবং জল গ্রহণ করা যেতে পারে। তবে শস্য, ডাল এবং কোনো প্রকার সবজি যেমন আলু, বেগুন ইত্যাদি সম্পূর্ণরূপে বর্জনীয়। পূজার সময় শ্রীবিষ্ণু বা তার কৃষ্ণরূপের আরাধনা করতে হবে। দেবতাকে সুগন্ধি ফুল, চন্দন, ধূপ এবং বিশেষত তুলসী পাতা নিবেদন করা আবশ্যিক, কারণ তুলসী ছাড়ে Vishnu puja অসম্পূর্ণ। এই দিনে সম্ভব হলে শ্রীমান ভগবদ্গীতা সম্পূর্ণ পাঠ করা অথবা কোনো পণ্ডিতের মুখে তার ব্যাখ্যা শ্রবণ করা উচিত। দিনভর হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রামা হরে রামা রাম রামা হরে হরে বা ওম নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্রজপ করতে থাকলে মনের একাগ্রতা বৃদ্ধি পায়। পূর্ণিমা পর্যন্ত যদি সম্ভব হয় তাহলে রাত্রি জাগরণ করে হরিনাম সংকীর্তন এবং ভগবানের লীলা আলোচনা ব্রতের পূর্ণাঙ্গ ফল লাভের জন্য গুরুত্বপূর্ণ। ৩ দিন দ্বাদশী তিথির পারণ এবং ব্রত সমাপন। দ্বাদশী তিথিতে পারণের মাধ্যমে ব্রত সম্পন্ন হয়। পারণ একটি নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে, যা পঞ্জিকা অনুযায়ী জানতে হবে। এই সময় পারণ না করলে ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। পারণের সময় প্রথমে শ্রী বিষ্ণুর কাছে ব্রত সফল করার জন্য কৃতজ্ঞতা জানাতে হবে। এরপর তুলসী মিশ্রিত জল পান করে পারণ শুরু করতে হবে। পারণের সময় শস্যদানা ও ডালযুক্ত সাত্ত্বিক কামার গ্রহণ করতে হবে, যার মধ্যে চাল অবশ্যই থাকতে হবে। একাদশী ব্রত পালনের জন্য খাদ্য বর্জন করা হয় আর দ্বাদশীতে তা গ্রহণ করে ব্রতের নিয়ম সম্পূর্ণ করা হয়। এই দিনে গরিব দুঃখীকে অন্ন বস্ত্র দান করা অত্যন্ত পুণ্যজনক এবং ব্রতের ফলকে নিশ্চিত করে। শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য ৭টি বিশেষ কর্ম। মোক্ষদা একাদশীর দিনে শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর অবতার এবং তার শক্তি লক্ষ্মীর সম্মিলিত কৃপা লাভ করার জন্য ভক্তকে কিছু বিশেষ আধ্যাত্মিক কাজ অবশ্যই করতে হবে।
যা তাকে জাগতিক ও আধ্যাত্মিক উভয় দিক থেকেই সমৃদ্ধ করবে। ১. তুলসী দেবীর বিশেষ সেবা ও পূজা। এই দিনে তুলসী দেবীর আরাধনা বিশেষ গুরুত্বপূর্ণ। সকালে স্নান সেরে তুলসী মঞ্চে ঘৃতের প্রদীপ প্রজ্বলন করা এবং চন্দন বা সিঁদুর লেপন করে ১০৮ বার প্রদক্ষিণ করা উচিত। ২. শ্রীমান ভগবদ্ গীতার পাঠ ও অধ্যয়ন। গীতা জয়ন্তীর শুভদিনে গীতা পাঠ করা শ্রেষ্ঠ কর্ম। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তিভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই রকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এইরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদাবর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।